জমিয়েছি। কত মানে কি বলবো, আমি যখন থেকে নিজের নিজের
হাসনে
মাটি ভাঙলে
ইহা
আমার কষ্টের ফল
একটু একটু জমানো টাকা এটা বন্ধুরা, সত্যি যখন থেকে আমি এই সোশ্যাল মিডিয়াতে এসে কাজ করে দু টাকা আর্নিং করতে পারছি, তখন থেকে কিন্তু এই ভাতটা আমার নেশা নিয়ে, সেই টাকাই আজকে ভেঙে একটা জিনিস করব।
হাসনে
মাটির ভার হলে
ইহা
আমার কষ্টের ফল। যখন থেকে আমি ইউটিউবে আর্নিং করেছি ফ্রেন্ড, তখন থেকে আমি একটা টাকা এখানে জমিয়েছি। কত মানে কি বলবো, আমি যখন থেকে নিজেকে নিজের পায়ে দাঁড় করিয়েছি তখন থেকে আমি এই টাকাগুলোকে জমিয়েছি। আমি জানি না এতে কত টাকা আছে, এখানে কত টাকা আছে তোমাদের সামনে কিন্তু আমি সম্পূর্ণটা শেয়ার করব, কেন এটাও আমার একটা স্মৃতি, ঠিক আছে? কিন্তু এই জায়গাতে এসছি, অনেকের গাল মন্দ খেয়ে কিন্তু এই জায়গায় আমি এসছি। তোমরা ভালোবাসা দিয়েছিলে তাই হয়তো জায়গাটা পেয়েছিলাম। তো আমি এই টাকাগুলো গুনতে কিন্তু আমার এখন অনেক টাইম লাগবে, কেন এতগুলো টাকা একবারে তো গোনা যাবে না। আমি জানি না এখানে কত টাকা বেরোবে, ঠিক আছে? তোমরা আন্দাজে বলো এখানে কত টাকা মানে বেরোতে পারে।
হয়তো সবাই ভাবছো যে এমন কি টাকা, দেখো এমন কি টাকার বড় ব্যাপার না, ঠিক আছে? এই যে টাকাটা আমি নিজের হাতে যে জমিয়েছি, আর এখন যখন আমার দরকার, দেখো দরকার সময় কিন্তু তুমি কোথাও পাবে না, তুমি যেটা রাখবে সেটাই তোমার দরকারিতে তুমি পাবে। সেইটাই আমি এখন মানে সেই জিনিসটাই আমার খুশি, আর কিছু না, যে আমি এখন আমার দরকারের টাইমে আমার দরকারটা মেটাতে পারবো আমি।
অনেক জায়গা ছিল এখানে, এখনো জমালে আমার নেই নেই করে এখনো দশ হাজার টাকা জমতো। এটা পুরোটা ভরেনি ফ্রেন্ড, তাও আমি ভেঙে দিলাম।
তোমার কাছে তো ক্যাশ।
হ্যাঁ, এখন একটা জিনিস কিনা কিনতে হবে, এগুলো হচ্ছে বিপদের সাথী, সঙ্গে সঙ্গে চাইলে কিন্তু ব্যাংক থেকেও পাওয়া যায় না, তাই না? এটা হচ্ছে আমাদের ঘরের মিনি ব্যাংক। এখানে কিছু টাকাগুলো উড়ে যাবে, তো এখানে এই খুচরো এখানে একশো টাকা আছে, এগুলো এখন আলাদা করলাম। এখন এগুলো সব জমা করতে হবে। টাকা কিন্তু জমাতে যত কষ্ট, গুছাতেও কিন্তু ততই কষ্ট। কতটা মানে বেলা হয়ে গেল, এখনো পর্যন্ত টাকা গোনাই হচ্ছে না। কি ও পাঁচ পাঁচ মানে ভাঁজ খেয়ে খেয়ে পাঁচশো, দেখো কোথায় কোথায় ঢুকে আছে। পারে এগুলো কত পাঁচশো টাকার নোটগুলো দেখো কোথায় ঢুকে আছে।
এখানে কতগুলো টাকা দেখ তোর হাতে আছে।
ये कहाँ रखे इसको
हम्म। पचास रुपये लेना है, पाँच सौ रुपये लेना है।
दे।
वन फिफ्टी।
আমি এখন টাকা গুনছি। আর এই দেখো এখানে আছে এগুলো পঞ্চাশ আর কুড়ি, একশো কুড়ি আছে, দশ আছে, আর এখানে আছে একশো টাকা, আর এগুলো দুশো টাকা, এগুলো পাঁচশো টাকা। তো এখন জানি না ফাইনালি কত টাকা বেরোবে, সেটা গোনার পর তোমাদেরকে আমি আবার শেয়ার করছি, ঠিক আছে? তো এখানে পাঁচশো টাকা কম পঁচিশ হাজার টাকা আছে, খালি পাঁচশো টাকা, বুঝেছো? আমি তো ভাবতেই পারিনি। এখানে পাঁচশো টাকা কম পঁচিশ হাজার টাকা, মানে চব্বিশ হাজার পাঁচশো এখানে আছে। এখন এইটা গুনছে, জানি না কি হবে। তো এখানে দেখতে পাচ্ছ চব্বিশ হাজার পাঁচশো টাকা, খালি পাঁচশো টাকার নোট আছে। আর এখানে চব্বিশ হাজার পাঁচশো, আর এখানে
कितना कितना है? आठ हजार।
এখানে আট হাজার আছে, তাহলে কত হলো?
बत्तीस हजार पाँच सौ।
বত্রিশ হাজার পাঁচশো, মানে দুশো টাকা আর পাঁচশো টাকা মিলিয়ে বত্রিশ হাজার পাঁচশো টাকা আছে এখানে। আমি এখনো একশো টাকার নোটটা গোনা হয়নি, এটা গোনা হবে এখনো আস্তে আস্তে।
দেখে দেখে দেখে।
তো এখানে ওই তো ওখানে হিসাব আছে বত্রিশ হাজার পাঁচশো, দেখি কি হয়।
বত্রিশ হাজার পাঁচশো।
पैसा पैसा करती है तू, पैसे पे क्यों मरती है।
हम्म।
कितना है?
छियालीस हजार एक सौ।
চল্লিশ হাজার একশো। এখানে আছে চল্লিশ হাজার একশো, দেখে নাও। তোমরাও একটু একটু করে টাকা জমাও, আমার থেকে বেশি টাকা বের করতে পারবে। চল্লিশ হাজার একশো, এখন ওইটা গোনা হয়নি, দাঁড়াও গুনে বলছি। তো ফাইনালি বন্ধুরা কত টাকা তোমাদেরকে বলে দিই। এখানে খুচরো আছে মিনিমাম সাড়ে তিনশো টাকার মতন, আর এই হাতে সব মিলিয়ে আমার কাছে আছে বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা আমি এই আড়াই বছর হতে গেল, আড়াই বছর আমি বিয়াল্লিশ হাজার টাকা জমাতে পেরেছি। তাও রোজ জমাতাম না, যখন যেমন হতো আমি ফেলে দিতাম। তো দেখো আজকে আমার বিপদে, বিপদে না খুশিতেই কাজে লাগবে। তো কি খুশি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো আপাতত দেখো, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা কমেন্ট করতে পারো, ঠিক আছে? তো চলো, লাভ you all.
খুশি এটাই ছিল বন্ধুরা, বললাম তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো চলে এসেছি আমরা কিন্তু শোরুমে, মানে এটা সেকেন্ড হ্যান্ড বাইক বা স্কুটি, সেখানে আমি চলে এসেছি। এটা শোরুম থেকেই নেবো, তো নতুন নেবো না, সেকেন্ড হ্যান্ডই নেবো। সেকেন্ড হ্যান্ড নিতে গেলেও পঞ্চাশ ষাট সত্তর হাজার থেকে স্টার্টিং। তো তোমার দাদা ভাই এই মানে ইয়েটা নিয়েছে, স্কুটি না এটা কি বলে বাইক নিয়েছে। এই বাইকটা টিভিএসের না কিসের বাইক এটা, আর খুব সুন্দর বাইকটা। এটার জন্যেই আমি ভাতটা ভেঙেছিলাম। কেমন হয়েছে কমেন্ট করতে ভুলো না।